আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা ভাই কিছু কমন কোশ্চিনের মধ্যে হতে পারে যে হোয়াট ইজ দ্য থিম অফ এ প্যাসেজ টু ইন্ডিয়া আমরা এগুলো আমরা সাহিত্যের স্টুডেন্টরা আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত ছিল প্যাসেজ টু ইন্ডিয়ার থিম কি তো থিম কিরকম হইতে পারে থিম অফ এ প্যাসেজ টু ইন্ডিয়া লিখছে কে ইএম ফস্টার রিভলস রাউন্ড দ্য কমপ্লেক্স কমপ্লেক্সিটিস অফ ব্রিটিশ কলোনিয়াল রুল ইন ইন্ডিয়া ইন্ডিয়াতে ব্রিটিশ কলোনিয়াল রুল যে জটিলতা দ্য কালচারাল অ্যান্ড সোশ্যাল ডিভিশন বিটুইন দ্য ব্রিটিশ কলোনাইজার্স এন্ড দ্য পপুলেশন এইসব বিষয়ের উপর এই প্যাসেজ টু ইন্ডিয়াটা লেখা দেন হোয়াট ইজ দ্য থিম অফ হার্ট অফ ডার্কনেস হার্ট ডার্কনেস এর থিমটা কি আমরা সেন্ট্রাল থিম হলো জোসেফ কন্ডার্স এর হার্ট ডার্কনেস ইজ দ্য এক্সপ্লোরেশন অফ দ্য ডুয়েলিটি অফ হিউম্যান অ্যান্ড দ্য ডার্কনেস ইনহারেন্ট ইন সিভিলাইজেশন তো এই সকল বিষয় নিয়ে হার্ট অফ ডার্কনেসটা লিখা তারপরে হোয়াট ইজ দ্য থিম অফ সানস অ্যান্ড লাভার্স সানস অ্যান্ড লাভার্স এর থিম কি দ্য থিম অফ সানস অ্যান্ড লাভার্স রাউন্ড দ্য কমপ্লেক্সিটিস অফ হ্যাঁ পার্টিকুলারলি উইদিন দ্য ফ্রেমওয়ার্ক অফ ফ্যামিলি লাভ অ্যান্ড পার্সোনাল গ্রোথ ইন সানসেন এন্ড লাভার্স লরেন্স ডেভস ডিপলি ইন্টু দ্য সাইকোলজিক্যাল অ্যান্ড ইমোশনাল ইনটিগ্রেসিস অফ হিউম্যান রিলেশনশিপ হাইলাইটিং অ্যান্ড পার্সোনাল আইডেন্টি শেফ লাইফ তো পরিবারের হ্যাঁ যে ছেলের জন্য মায়ের ভালোবাসা আবার মেয়ের জন্য বাবার ভালোবাসা মানে বিপরীত জিনিসের প্রতিপাস কমপ্লেক্স এইসব বিষয় নিয়ে সান্স অ্যান্ড লাভার্স লেখা আমরা যারা পড়ছি তারা জানি তারপর একটা প্রশ্ন হইতে পারে হোয়াট ইজ দা থিম অফ দা গ্রাস ইজ সিঙ্গিং এটাও আমাদের ছিল লেখক হলো গ্রাস ইজ সিঙ্গিং রাউন্ড দ্য অপ্রেসিভ ইফেক্ট অফ কলোনিয়ালিজম ইন দ্য সাউদার্ন রোডেশিয়া এটা যেটা এখন জিম্বাবু হম দ্য নোবেল এক্সপ্লোর দ্য সাইকোলজিক্যাল ইমোশনাল ব্রেকডাউন অফ ইটস প্রোটাগনিস্ট মেরি লার্নার এই তো এই সকল বিষয় নিয়ে হলো দ্য গ্রাস ইজ সিঙ্গিং আরেকটা হলো টু দ্য হোয়াট ইজ দ্য থিম অফ দ্য থিম অফ টু দ্য লাইট হাউস টু দ্য লাইট হাউস টু কে বার্জিনিয়া উলফ এটা রিভলভস রাউন্ড দা প্যাসেজ অফ টাইম দ্য কমপ্লেক্সিটি অফ হিউম্যান রিলেশনশিপ অ্যান্ড দ্য সার্চ অফ মিনিং ইন লাইফ তো এই সকল বিষয় নিয়ে হ্যাঁ টু দ্য লাইট হাউসটা লিখা তো এই ছিল আলোচনা সবার জন্য শুভকামনা থ্যাঙ্কস ফর ওয়াচিং